আজকের বানাবো আমি পেঁপে, আলু, কলা আর শিং মাছ দিয়ে ঝোল। মাছটা কিন্তু আমি ভাজবো না, দেখো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, মাছ জিরে বাটা দেবো। কড়াই আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপরে ফোড়নটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমি কলা সব একসাথে একটু হালকা করে ভেজে নেবো তেলের মধ্যে। হলুদ, একটু লঙ্কা। মাছটা আমি কিন্তু ভাজবো না, ঝোল ফুটবে তার মধ্যে আমি মাছটা দিয়ে দেবো, কেন জ্যান্ত শিং মাছ তো। ভাজা মতো হয়ে গেছে, পরিমাণ মতো নুন দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। হলুদ, কাঁচা লঙ্কা, সবজিটা কষে নেবো। তাহলে হয়ে গেছে, আমি এবার জল দেবো। ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা চাপা দেবো। মাছটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দেবো। এটা হয়ে গেছে। আলু, পেঁপে, কলা দিয়ে ঝোল করেছি। এবার তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে।